এই বৈশাখে কাঁচা আমের সালাদ হবে। সালাদ খেতে অনেক মজা। কাঁচা আম, এর সাথে যদি হয় কাঁচা মরিচ, তারপরে যদি হয় সেই সরিষার বাটা আর অন্যান্য কিছু।
স্টপ করো।
এখন সালাতের পূর্ব কাজ যেটা, সেটা হচ্ছে আমগুলো ছুলিয়ে এখন বতা থেকে এই আমগুলো ছড়ানো হচ্ছে, যা এই যন্ত্রের মাধ্যমে অনেক চমৎকার একটি আধুনিক যুগের যে আম কাটার যন্ত্র বা আম দিয়ে ছোট ছোট করে সালাদ বানানোর যন্ত্র, সেই যন্ত্র দিয়েই কাজ হচ্ছে। আজকের আমের সালাদ। আমের সালাদ খেতে সবাই পছন্দ করে, বাঙালি মানেই আমের সালাদের পাগল। আর সেই সময়টা এখন যাচ্ছে। ভাতে মাছে যেমন বাঙালি, তেমনি আম কাঁঠালেও বাঙালি। আম কয়েকভাবেই খাওয়া যায়। আম আম সত্য করে খাওয়া যায়, আম পাকিয়ে খাই আমরা সাধারণত, তারপর আমের সালাদ। যদি আমের সালাতে সেই সরিষার কাসন্দি, মরিচ আর অন্যান্য বিভিন্ন কিছু দিয়ে তৈরি করা হয়, তাহলে সেটা অনেক চমৎকার।
শুরু করলে নাক ডাকছে।
এরপর মরিচ দেওয়া হচ্ছে সেই কাসন্দির উপাদান হিসেবে, তারপর অল্প পরিমাণে লবণ। অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই কাসন্দির বাটি বা সেই কাসন্দি। এরপর দেওয়া হচ্ছে একটু পরিমাণে চিনি চিনি এরপর দেওয়া হচ্ছে কাসন্দি, এক নাম্বার কাসন্দি। অনেক ঝাঁস তালুতে ওঠে। ভিউয়ার্স দেখুন কিভাবে সে আমের সালাদ বানানো হয়। অনেক সুন্দর করে মাখানো হচ্ছে সালাদ, লবণ, মরিচ, কাসন্দি, তারপর হচ্ছে সেই মজাদার জিনিসগুলো এইভাবে আস্তে আস্তে আলতোভাবে সব দিক দিয়ে মাখতে হবে। মাখার পরেই অত্যন্ত সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছে এই কাসন্দির। বাঙালিদের কাসন্দি, আমার কথা বলার মধ্যেই তো একেবারে জিভের জল এসে যায়। এটা ঢুক গিলে নিলাম। হ্যাঁ, অনেক সুন্দর একটি কাসন্দি হয়ে গেল। ভিউয়ার্স, আপনারাও একটি তৈরি করতে পারেন। আজকে এখন যেহেতু আমের সিজন, এই আমের সিজনটাই সুন্দর আম হয়ে গেল এবং আমের সালাদ হয়ে গেল। ভিউয়ার্স, আপনারা দেখুন। সবাইকে ধন্যবাদ।